আসসালামু আলাইকুম, welcome back to my channel Irshad kitchen থেকে ইরশাদ বলছিলাম। আবারও একটি আপনাদের জন্য ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে গজার মাছ দিয়ে করলা আলু রেসিপিটি আজকে আমি রান্না করে দেখাবো। দেখতেই পাচ্ছেন কালারটা কি অসাধারণ হয়েছে, আর খেতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। তো আপনারা এই রেসিপিটি দেখার আগে একটি লাইক দিয়ে তারপর কন্টিনিউ করবেন প্লিজ। আর আমার চ্যানেলের রান্নাগুলো ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। এই যে প্রথমে আমি কিন্তু করলাগুলোকে এই যে এইভাবে কেটে নিয়েছি, আর মাছগুলোকেও কিন্তু ধুয়ে একটু লবণ মেখে রেখেছি, তারপর হালকা কুসুম গরম পানি দিয়ে আবার ধুয়ে নেব। আর এই যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে কাজ হচ্ছে এই করলা এবং আলু হা এখানে আধা চা চামচ হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে একটু হালকা মেখে তারপর আমি একটু ভেজে তেলের মধ্যে ভেজে নেব। তো এই যে মশলাটা কিন্তু মাখিয়ে নিচ্ছি। যেহেতু নতুন আলু কিন্তু অনেক সময় গলে যায়, আর করলাটাও কিন্তু বেশি জাল পেলে গলে গেলে ভালো লাগে না খেতে, তো সেজন্যই আমি কিন্তু প্রথমে ভেজে নিচ্ছি। আর এভাবে ভেজে নিলে কিন্তু একটা তিতার উস্তার যে একটা তিতার ভাব থাকে সেটাও কিন্তু চলে যায়। সেজন্য আমি এই যে নেড়ে চেড়ে উলট পালট করে ভেজে নিচ্ছি। আমি কিন্তু এটা হাই হিটে রেখেই ভাজতেছি। এই পর ভেজে তো আমি তুলে নিয়েছি। তারপর আবার একটি কড়াইয়ের সেই কড়াইয়ের মধ্যে আমি আরও কিছুটা তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিগুলো ভেজে নিচ্ছি। আমার ভয়েস শুনতে কষ্ট হলে একটু তার জন্য সরি, আমার একটু ঠান্ডা লেগেছে তো ভয়েসটা একটু অন্যরকম হতে পারে। আর এখানে কিন্তু লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো, আর আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম দু চা চামচ পরিমাণ। এরপর কিন্তু এই যে একটু নেড়েচেড়ে দিচ্ছি যাতে করে আদা রসুনের যে একটা গন্ধ ভাব থাকে বা সেটা এর জন্য চলে যায়। আর একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। এরপরে কিন্তু সামান্য পানি দিয়ে দিব, না হলে কিন্তু দেখা যায় পুড়ে গেলে ভালো লাগে না। তো পানিটা দেওয়ার পর আমি এক এক করে মশলাগুলো দিব। দিয়ে দিলাম দু চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, এবার দিয়ে দিলাম দু চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। দেওয়ার পর এই যে আমি কষিয়ে নিচ্ছি ভালো করে। এখন কিন্তু খুব সময় ধরে একটু মশলাটাকে কষাতে হবে, আর এই মশলাটা কষালে কিন্তু তরকারিটা খুব টেস্ট হবে।
আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অনেকক্ষণ ধরেই কষিয়ে নিলাম। আর এই যে এখন কিন্তু কষানো হয়ে গেলে পরে এক এক করে মাছগুলোকে ছেড়ে দিয়েছি। আবারও মাছগুলো কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছি। দেওয়ার কারণে এই মাছটা একটু পিচ্ছিল ভাবটা বেশি থাকে, তাই তো এটাকে একটু হালকা কুসুম গরম পানিতে ধুয়ে নিলে ভালো হয়। এরপর কিন্তু মাছটাকে আবারও প্রায় দশ মিনিটের মতো আমি কষিয়ে নিচ্ছি, যাতে করে কষাতে কষাতেই অনেকটা সেদ্ধ হয়ে আসে, সেরকমভাবে কষাতে হবে। এই তো কষানো হয়ে গেল পরে আমি প্রায় দুই কাপ পরিমাণ পানি অ্যাড করে দিলাম। একটু নিচ থেকে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে মাছটা লেগে না যায়। এবার একটু ঢেকে দেব। ফিরে আসবো প্রায় দশ পনেরো মিনিট পর। দশ পনেরো মিনিট পর এরপর কিন্তু আমি ভেজে রাখা করলা ও আলু দিয়ে দিলাম এর মধ্যে। চুলোর তাপটাকে কিন্তু এবার মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে দিতে হবে। আর এই যে এখন কিন্তু জাল করে নিচ্ছি আরও দশ মিনিট। দশ মিনিট জাল করার পর আমি এখানে কিন্তু শাক বাটাটা দিয়ে দেব। শাক বাটাটা দিলে কিন্তু একটা সুন্দর ঘ্রাণ আসে, আর হচ্ছে একটু তরকারিটা একটা ঘনত্ব ভাব আসে, খেতে মজা লাগে। আর যারা আমরা বিক্রমপুরের আছি তারা কিন্তু বেশিরভাগই শাক বাটাটা এই ধরনের বড় মাছের তরকারিতে দেই, দিতে পছন্দ করি। আর হচ্ছে অনেক সময় শাক বাটা না থাকলে জিরে গুঁড়োটাও দেই। এভাবে তো জাল করে নেব আরও দশ মিনিট। দেখুন ঝোলটা কিন্তু আস্তে আস্তে একটু আঠালো জলে পরিণত হচ্ছে।
এই তো এখন কিন্তু ধনিয়া পাতা কুচিটা অ্যাড করে দেব। ধনিয়া পাতা কুচিটা দেওয়ার পর একটা সুন্দর আরও ঘ্রাণ আসবে।
আর আমার রেসিপিটি কিন্তু এখানেই শেষ হয়ে যাবে। রান্নাটা খুবই মজার হয়েছিল। তো আপনারা এভাবে প্রসেসটা করে বাসায় দেখতে পারেন, এভাবে রান্না করে তাদেরও ভালো লাগবে আশা রাখছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।